হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, বেশি ব্যায়ামে নাকি বেশি বডি হয় আর বেশি খেলে নাকি বেশি স্বাস্থ্যবান হওয়া যায়। তো এই কথাটুকু কতটা সত্যতা আছে এবং কতটা বাস্তবতা আছে আপনাদের সামনে ক্লিয়ার করব। তো বন্ধুরা দেখেন, মোবাইল স্ক্রিনে আমরা অনেক সময় দেখতে পাই হৃতিক রোশন এক ঘন্টা না তিন ঘন্টা জিম করছে, সালমান খান এক ঘন্টা না পাঁচ ঘন্টা জিমে কাটাচ্ছে। আসলে কতটুকু জানি, কতটুকু বুঝি আমরা, আমরা মোবাইলে একটা ভিডিও দেখেই সেটা বিশ্বাস করি। তো এগুলো ভিউজ কামানোর জন্য ভাই মিথ্যা কথা পোস্ট করা হয়। তো দেখেন বন্ধুরা, আসলে কথা কি জানেন, যে একটা ভালো বডি তৈরি করতে হলে মাত্র তিরিশ মিনিট জিম করেই তৈরি করা সম্ভব, এবং সেটা সঠিকভাবে তিরিশ মিনিট ব্যায়াম করতে হবে আপনাকে, এবং সঠিক নিয়মে সায়েন্সটাকে ফলো রেখেই ব্যায়াম করতে হবে। আপনি যদি প্রতিদিন ভুলভাল ব্যায়াম করেন, সায়েন্স না বুঝে, কোনো ট্রেইনারের সাথে আলোচনা না করে, কিংবা ভালো একটা ভিডিও দেখে পরামর্শ না নিয়ে ভুলভাল ভিডিও দেখে ব্যায়াম করেন, কখনো আপনার সম্ভব না বডি তৈরি করা। ভুলে যান এবং ব্যায়াম ছাড়ান দেন। তো বন্ধুরা দেখেন, বডি তৈরি করতে হলে আপনাকে প্রথমত নিজেকেই ট্রেইনার হতে হবে এবং নিজেকেই ডাক্তার হতে হবে, তাহলে হবে। দেখেন বন্ধুরা, আমাদের বডি কি কি কারণে গ্রোথ হয় না, কি কি কারণে আমাদের বডিটা বাড়ে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটা ভিডিওতে সব কিছুই ক্লিয়ার করব। তো দেখেন, প্রথমত আমরা কোন টাইমে জিম করব, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, আপনি যদি ফ্যাটটাকে লস করতে চান, মানে আপনি যদি মোটা থেকে চিকন হতে চান, তাহলে আপনার এক্সারসাইজ করতে হবে সকালবেলায়। আর আপনি যদি ওয়েটটাকে বাড়াতে চান, মানে চিকন থেকে মোটা হতে চান, তাহলে আপনাকে জিম করতে হবে রাতের বেলায়। সারাদিন খাদ্য খাওয়ার পরে আমাদের শরীরে কিন্তু ভরপুর একটা এনার্জি লেভেল তৈরি হয়, যার কারণে আমরা রাতের বেলায় যদি ব্যায়াম করি আমাদের এনার্জিটা লস হয় না, এনার্জিটা অনেক ভালো থাকে। তো এই জন্য আমাদের রাতের বেলায় ব্যায়াম করলে আমাদের শরীরটা অনেক ভালো হয়। তো আশা করি ব্যায়ামের টাইমটা আপনারা জেনে নিয়েছেন। এবার কি কারণে বডি হচ্ছে না, আপনার কিছু কিছু ভুল আছে, এই ভুলগুলো অনেক বড় মাপের হয়ে দাঁড়ায়। যেমন প্রতিদিন পুশ আপ দেওয়া। এই প্রতিদিন পুশ আপ দেওয়ার কারণে কিন্তু আপনার চেস্ট মাসুল, মানে বুকের যে মাসুলগুলো আছে, এগুলো আপের জায়গায় ডাউন হয়ে যায়, মানে আপনার বডিটা বাড়ে না। আরেকটা ভুল, প্রতিদিন হেভি ওয়েট। প্রতিদিন হেভি ওয়েট যদি আপনি তোলেন তাহলে কিন্তু আপনার বডিটা বাড়বে না। মানে হেভি ওয়েট তুলতে হবে কখন? সপ্তাহে একদিন।
তো বডিটা কেন ভালো হচ্ছে না? দেখেন, আমরা প্রতিদিন একই ধরনের এক্সারসাইজ করি। আমি অনেক ভিডিওতেই বলেছি এই ইম্পর্টেন্ট কথাটা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি এবং বলবো, কারণ আমার যে ভাইয়েরা আছে, আমার যে বন্ধুরা আছে, আমার যে সাবস্ক্রাইবরা আছে, যারা ভিডিও দেখে তারা সঠিক পরামর্শটা পাবে যে প্রতিদিন এই একই ব্যায়াম করার ফলে কিন্তু আমাদের বডিটা ভালো হওয়ার আগে খারাপ হয়। এই জন্য আমাদের বডিটা ভালো হয় না, আমাদের মানে ব্যায়ামটাকে চেঞ্জ করতে হবে। একটা বিষয় দেখেন, আমরা যখন প্রতিদিন ব্যায়াম করি তখন কিন্তু আমাদের শরীরে মাইক্রো লেভেলের ড্যামেজ হয়। এই মাইক্রো লেভেলের ড্যামেজগুলো কিন্তু খালি চোখে দেখা যায় না, যার কারণে কিন্তু আমরা যখন ব্যায়াম বাদ দিই, তখন ব্যায়াম ছাড়ান দিয়ে রেস্ট নিই, তখন কিন্তু আমাদের মাসুলে পেইন হয়। ওই পেইনগুলো হচ্ছে ওই মাইক্রো লেভেলের ড্যামেজের কারণে কিন্তু আমাদের মাসুলে পেইন হয়। এবং ওই মাসুল যখন মাইক্রো লেভেলের ড্যামেজ হয়, ওই মাসুলটাকে রেস্ট দিতে হবে, তা নাহলে কিন্তু আপনার বডিটা ভালো হবে না। যখন আপনি ওই বডিটাকে রেস্ট দিবেন তখন কিন্তু বডিটা গ্রোথ হতে শুরু করবে হাই প্রোটিন খাওয়ার ফলে। আমাদের বডিটা বাড়ে কিন্তু বডিটাকে রেস্ট দিলে, বডিটাকে যত রেস্ট দিবেন তত কিন্তু বডিটা সুন্দর হবে। আরেকটা বিষয় দেখেন, সপ্তাহে একদিন রেস্ট নিতে হবে, ফাইনাল রেস্ট, শুক্রবার। শুক্রবার টোটালে কোনো ব্যায়াম করা যাবে না, আপনি ওই দিন ফুল রেস্ট নেবেন। আর একটা জিনিস দেখেন, প্রতিদিন একই ব্যায়াম তো করাই যাবে না, সপ্তাহে একদিন হলেও কিন্তু আপনাকে ওয়েট মারতে হবে, একদিন হলেও কিন্তু আপনাকে পায়ের ব্যায়াম করতে হবে। আমাদের বডিতে যে হরমোনটা রিলিজ হয়, আমাদের হরমোনটা রিলিজ হয়, বুস্ট হয় কিন্তু আমাদের পায়ের মাধ্যম থেকে, ব্রেনে সিগন্যাল দেয়, পায়ের মাধ্যম থেকে কিন্তু আমাদের হরমোনটা রিলিজ হয়, গ্রোথ হরমোন। তো এই গ্রোথ হরমোনটা যদি রিলিজ না হয় তাহলে কিন্তু বডিটা বাড়বে না আপনার কখনো। এই জন্য পায়ের ব্যায়াম কিন্তু সপ্তাহে এক থেকে দুই দিন করাই লাগবে। তো বন্ধুরা, আশা করি সব কিছু আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। তো আপনারা ইউটিউবের যে ভিডিওগুলো দেখেন, অনেক ভিডিও আছে কিন্তু আপনাদের সঠিক পরামর্শ দেয় না, এরা ভিউজ কামানোর জন্য করে। তো আমি বলবো সেসব ভিডিও থেকে এড়িয়ে চলবেন আর সঠিক ভিডিওগুলো আপনারা দেখবেন, বেশি সময় ধরে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো বুঝতে পারছেন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।